নাজিরহাটে মর্নেয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল প্রার্থীদের জয়। মর্নেয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন তৃণমূল কংগ্রেস সমর্থিত নয় প্রার্থী। মঙ্গলবার বিকেল তিনটে নাগাদ নির্বাচনী কর্তৃপক্ষ এই তথ্য সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেন। জানা যায়, গত পাঁচই জুলাই থেকে বারোই জুলাই পর্যন্ত ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। আজ অর্থাৎ মঙ্গলবার যাচাইকরণ প্রক্রিয়া চলাকালীন দেখা যায়, তৃণমূল কংগ্রেস সমর্থিত নয় প্রার্থী মনোনয়নপত্র জমা করলেও বিরোধী কোনো দলের প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেননি। এমতো অবস্থায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নয় প্রার্থীকেই জয়ী ঘোষণা করা হয়। জয়ী প্রার্থীরা হলেন সুশীল চন্দ্র বর্মন, মঈনুদ্দিন মিয়া, রমণী ঘোষ, শৈব বর্মন, অশ্বনী সরকার, বলরাম অধিকারী, জ্যোতিষ বর্মন, মানুচন্দ্র রায় সরকার, অঞ্জনা বর্মন। নাজিরহাট এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি ধনঞ্জয় রায় সরকার আনুষ্ঠানিকভাবে জয়ী প্রার্থীদের নাম ঘোষণা করেন।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।
মন্নেয়া টু সমবায় সমিতি কৃষি সমিতিতে আপনারা যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন, এই বিষয়ে কিছু বলেন।
বুড়িরহাট দুই নং অঞ্চলের অন্তর্গত মন্নেয়া টু কৃষি সমবায় সমিতির আজকেই মানে লাস্ট তারিখ ছিল নমিনেশনের উড্ডলের। আমরা দেখলাম যে আমাদের যে নয়জন প্রার্থী ছাড়া এখানে বিরোধীরা বিজেপি, সিপিএম থেকে ফরওয়ার্ড ব্লক বিরোধীরা প্রার্থী দিতে পারেনি, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে মমতা ব্যানার্জির যে উন্নয়ন সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে, সেটার আঁচ বুড়িরহাট দুই নং অঞ্চল তথা নাজিরহাট অঞ্চলেও আছে। সেই জন্য বিরোধীরা প্রতিদ্বন্দ্বী করার সাহস পায় নাই। আমাদের নয়জন যে প্রার্থী, তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় আজকে যেহেতু বিরোধীরা প্রার্থী দিতে পারে নাই, তাই আমরা আজকে আমাদের যে নয় নয়জন যে প্রতিদ্বন্দ্বী আছে তাদেরকে জয়ী হিসাবে ঘোষণা করলাম। আমরা বুড়িরহাট দুই নং অঞ্চল এই কৃষি সমবায় সমিতির উন্নয়নের সাথেই আছি। আমরা চেষ্টা করব আমাদের যারা সদস্য আজকে আমরা এখানে কৃষি উন্নয়ন সমিতিতে দিলাম, তারা যাতে এই সমিতির উন্নয়ন সাফল্য করে, এইটুকু তাদের কাছ থেকে আশা রাখি।